সো হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইস আজকে কিন্তু দেখো নতুন একটা বান্ডিল গোল্ড রয়্যালে অ্যাড হয়েছে। তো গাইস এর একদিন আগেই কিন্তু আর কি একটা ব্যান্ডেল আমাদের গোল্ড রয়্যালে ব্যান্ডেল ছিল, তারপরেই কিন্তু আর একটা ব্যান্ডেল চেঞ্জ করে দিয়ে দিয়েছে। গাইস দেখো আমি কিন্তু সেই বান্ডিলটি নিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু গাইস দেখো আবার একটা বান্ডিল দিয়ে দিয়েছে। তো গাইস এই বান্ডিলের নাম কিন্তু আরবান অ্যাডভেঞ্চার। তো গাইস এই বান্ডিলটি আমাদের গেমের ভিতরে কিন্তু চলে আসছে। আর এই বান্ডিলের যে লুকটা, এই লুকটা কিন্তু অস্থির লেভেলে লাগতেছে, কারণ কোনো একটা জিনিসের উপর থিম করেই কিন্তু বানানো হয়েছে। তো শুধুমাত্র কিন্তু আগে মেয়ের বান্ডিল আগে দিছে গাইজ, আর ছেলের বান্ডিল কিন্তু এখনও দেয়নি। ছেলের বান্ডিল যখন দিবে তখন কিন্তু আমি ছেলের বান্ডিলেরও আরও ভিডিও তোমাদেরকে আমি বানিয়ে দেখে দেবো। তো গাইজ ছেলের বান্ডিলটি গাইজ দেখার জন্য কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাও যে তোমরা ছেলের বান্ডিলটি দেখতে চাও কিনা। মেয়ের বান্ডিলটি গাইজ কিন্তু অস্থির লেভেলে লাগতেছে গাইজ দেখো। আর শুধু ছেলের বান্ডিলটি গাইজ দেখতে চাও অবশ্যই সেটা আমি অন্য একটা সার্ভার থেকে তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদেরকে অ্যাডভান্স সার্ভার থেকে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখে। তো এখানে এখন আমরা কিন্তু স্পিন মারবো। স্পিন মারে কিন্তু গোল্ড রয়্যালে স্পিন মারতেছি, যেহেতু গোল্ড রয়্যালে লাখ বাঁধা অত সহজ না, আর এই কারণে কিন্তু আমি এখানে স্পিনের উপর স্পিন মারতেছি। আর গাইজ তোমরা কিন্তু এর আগে একটা কমেন্টে দুইজন আর কি কমেন্টে আমাদেরকে বলছিলে যে অন্য সার্ভারে ভাই কীভাবে আর কি আইডি খোলেন বা কীভাবে গেম প্লে করেন বা সেই সার্ভার থেকে ইভেন্টের ভিডিও কীভাবে বানান, সেই সার্ভারে আমরা ভিডিও মানে আর কি আইডি কীভাবে তৈরি করব। তো গাইস এটার জন্য কিন্তু তোমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে একটা নতুন জিমেল আইডি আর কি তোমাদেরকে তৈরি করতে হবে। আর কি সেই আইডি দিয়ে কিন্তু কোনো ফ্রি ফায়ারে কোনো লগইন টগিং আর কি কোনো কিছুই করা যাবে না, জাস্ট একবারে নিউ আইডি। আর সেই আইডি দিয়ে কিন্তু আর কি তোমাদেরকে ভিপিএন কানেক্ট করতে হবে। যে দেশে তো যেই সার্ভারে আর কি তোমরা গেম আর কি তোমরা ঢুকতে চাও সেই সার্ভার কিন্তু তোমাদেরকে লগ ইন করতে হবে, বা ইন্দোনেশিয়া বলো বা ব্রাজিল সার্ভার বলো বা যে কোনো সার্ভার বলো না কেন, সার্ভারগুলোতে আর কি আইডি তোমরা নিমেষের মধ্যে আর কি আইডি তৈরি করতে পারবে। তো গাইস আমি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে আমি আইডি তৈরি করেছি, আর সেই আইডি কিন্তু গাইস তোমাদের মাঝে কীভাবে আর কি A to Z আমি একটা সার্ভারে আইডি তৈরি করা যায় ইন্দোনেশিয়া সার্ভার, এই সম্পর্কিত ভিডিও কিন্তু তোমাদেরকে আমি একটা নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস এখানে কিন্তু স্পিনের পর স্পিন মারতেছি, কিন্তু আমার লাক আর কি বলতে পারো খারাপ,
প্রচুর লাক খারাপ গাইস। আর আরবান অ্যাডভেঞ্চার এই যে মেয়ের বান্ডিল গাইস দেখতেছো, এই মেয়ের বান্ডিলের পর ছেলের যে বান্ডিলটি গাইস আসবে সেটা কীরকম হবে, অস্থির লেভেলের হতে চলেছে। কিন্তু এটা মেয়ের বান্ডেল আগে দিয়ে কিন্তু তোমাদেরকে দেখে দিয়েছে ভাই। ফ্রি ফায়ার কি চাইলে এমন পারে না ভাই, একদিন আগে কিন্তু গোল্ড রয়্যালের বান্ডেল ছিল সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আর আমি কিন্তু এখন আছি গাইস রাত 4টার দিকে কিন্তু আমি আগে ভিডিও বানাচ্ছি, গেমের ভিতর ঢুকিছি, ঢোকার পরে দেখি আর গোল্ড রয়্যালের বান্ডেল কিন্তু গাইস চেঞ্জ হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর গাইস আমি কিন্তু 6000 সাবস্ক্রাইবার কাছাকাছি, খুবই কাছাকাছি, সবাই একটু সাপোর্ট দেখাও গাইস। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই গাইস।